এখানে পটলের রেসিপিটা বানানোর জন্য পটলগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং পটলের গাগুলো, গোটা গোটা পটল তো, তাই গাগুলো একটু ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি, যার জন্য ওর ভেতরে লবণ হলুদ যেন ভালোভাবে ঢোকে, ঠিক আছে। এবার পটলগুলো ভেজে নেব। পটলটা এখানে ভাজতে দিয়ে দিয়েছি। এবার এর জন্য কিছু মশলা আমরা পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি এখানে পোস্ত, এক এক টুকরো আদা আর 10টার মতো কাজু। এগুলো আমরা পেস্ট করে নেব। এগুলো এখানে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই রান্নাটার জন্য মেন জিনিস হচ্ছে দুধ, তাই আমি এখানেতে এক গ্লাস দুধ গরম করে নিয়ে নিয়েছি। এই যে দেখে নিন বন্ধুরা। আর এখানে এই যে আমার পোস্ত কাজু সব রকম বাটা হয়ে গেছে। এবার রান্নাটা আমি শুরু করব। এগুলো আমি যে ভেজে তুলে নিয়েছি। এবার তেলে আমি লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিয়েছি। ভালো করে আদাটা ভেজে নিলে আমি এখানে পটলগুলো দিয়ে দেব। এই রেসিপিটায় হলুদ কমই লাগে, হালকা পরিমাণ মতো হলুদ দিতে হবে। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবারে স্বাদ মতো লবণ আর হালকা একটু হলুদ দিয়ে জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো পটলটা সিদ্ধ হওয়ার জন্য। এটা আমার এখানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পোস্ত বাটা আর কাজু বাটাটা। এবার এটা ফুটে উঠলে আমি যে এক গ্লাস দুধটা গরম করে রাখছিলাম, এবার দুধটা পুরোটা দিয়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এই যে আমার তৈরি হয়ে গেল পটল সুন্দরী। এটা আমার মায়ের রেসিপি। কীরকম হলো আপনারা ট্রাই করে জানাবেন। আজকের এখানে শেষ করলাম।